আপনারা যদি অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছের রেসিপি খেতে চান তাহলে আমার এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। একদম অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছের রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি দশ পিস। আর পাবদা মাছটা আমি প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। এখানে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এবারে সবগুলো দিয়ে ভালোভাবে প্রথমে মাখিয়ে নেব। প্রথমে মাছটাকে এপিট ওপিট করে আমি মাখিয়ে নিচ্ছি আর ভালোভাবে তেল আর হলুদটা লবণটা মাখিয়ে নিচ্ছি। তেলটা দেওয়ার কারণে পাবদা মাছ যখন ভাজবো তখন কিন্তু খুব ফাটে পাবদা মাছ, তাই তেলটা দিলে একটু কম ফাটবে, সেই কারণে আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। এখানে পাবদা মাছটা বানানোর জন্য আমি দু চামচ হলুদ সর্ষে নিয়ে নিয়েছি, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত আর কয়েকটা কাজু আর কাঁচা লঙ্কা। এগুলো ভালোভাবে পেস্ট করে নেব। মাছটা ভাজার জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি। আর সরষের তেল এখানে দু থেকে তিন চামচ মতো দিয়ে দিচ্ছি। আর হাই ফ্লেমে দিচ্ছি, নইলে মাছটা লেগে যেতে পারে। হাই ফ্লেমে তেলটাকেও আবার গরম করে নেব। তেলটা গরম হতে হতে দেখাই যে এটা টমেটো, একটা বড় সাইজের টমেটোকে কুচো করে নিয়েছি, এটা কিন্তু পেস্ট বানিয়ে নেবো। আর চেরা কাঁচা লঙ্কা সাইডে রেখে দিয়েছি। আর এগুলো সবগুলোকে দশ মিনিটের জন্য আমি ভিজিয়ে দিয়েছি। এবারে গ্রাইন্ডারের জারে একটা পেস্ট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে পাবদা মাছ আমি এখন দিয়ে দিচ্ছি। আর হাই ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে না রাখলে মাছটা কিন্তু মানে লেগে যেতে পারে, সেই কারণে এখানে যতটা ধরবে ততটা আমি ভেজে নিচ্ছি। এপিট ওপিট আমি উল্টো করে ভেজে নেব। আর এটা একটু ঢাকা দিতে পারেন, কারণ হাতে লেগে যেতে পারে ফুটে, তাই ঢাকা দিয়ে দিচ্ছি। একটু গোল্ডেন করে সব মাছগুলো একইভাবে ভেজে নেব। এবারে আমি মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে দিলে দেখবেন মাছগুলো লেগেও যাবে না, একটার গায়ে একটা লাগবেও না। এভাবে মাছগুলোকে আমি ভেজে নেব। এভাবে প্রত্যেকটা মাছ ভেজে তুলে নেব। এখন মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবারে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি এখানে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আদা একটু কুচো করে নিয়েছি, সেই আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা একটু ভাজা হলে যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটো পেস্ট টমেটো পেস্টটা দেওয়ার সঙ্গে সঙ্গে হাফ চামচ হলুদের গুঁড়ো তেলের উপরে আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার এখানে দিয়ে দিলাম।
এবারে তেলের উপর নেড়ে ঠিক তেলের সাইডে নেড়ে নিচ্ছি। তারপর টমেটোটাকে নেড়ে এভাবে মিডিয়াম ফ্লেমে রেখে টমেটোটাকে ভালোভাবে কষাতে হবে, কারণ টমেটো যদি ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না মাছটা খেতে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে টমেটোটাকে আমি ধীরে ধীরে কষাতে থাকবো। টমেটোটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, দেখুন একটু টমেটোটা ভাজা বোঝা যাচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারছেন ভাজা হয়ে গেছে। তখন আমি যে সর্ষেটা সব কিছু দিয়ে বেটে রেখেছি সেই সর্ষেটা এর উপরে দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। এবারে সর্ষে বাটাটাকে একবার আমি ভালোভাবে এভাবে নেড়ে নেবো, সব কিছুর সঙ্গে মিশিয়ে নেবো, কারণ বেশি ভাজবো না তাহলে তিতো হয়ে যাবে। এবারে এক মিনিট ভাজার পরে এখানে জল দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দেব আমি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি খুব কম পরিমাণে লবণ, যেহেতু মাছে লবণ আছে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, একটু টেস্টের জন্য খুব সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আমি ফুটতে দিচ্ছি। এবারে মাছগুলোকে একে একে আমি দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি ফোটাতে দেব। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, মাছগুলো ধীরে ধীরে ফুটছে। এখন আমি মাছগুলোকে বেশি নাড়াচাড়া করবো না, কারণ এটা মানে ভেঙে যেতে পারে। এখন আমি মাছগুলোকে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি নামিয়ে নিয়েছি, মাছটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন এই পাবদা মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।